আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা গুয়াংজুতে এসে অনেকে শেনজেনে যেতে পারেন না বা অনেকে শেনজেন চিনেন না, তো গুয়াংজুতে এসে যারা মোবাইল বা হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটার অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটা। তো আমাদের এই মার্কেটটা হচ্ছে আমাদের বাংলাদেশিরা অনেকে আমরা এলিফ্যান্ট রোডে যারা ব্যবসা করি আমরা বলি যে কেবি মার্কেট, বা কেবি মার্কেটে বলেন, অসুবিধা নাই। তো এখানে আসার একটা শর্টকাট সিস্টেম হচ্ছে, এই এলাকার নাম হচ্ছে গ্যাংডিং। গ্যাংডিং এই এলাকার নাম হচ্ছে গ্যাংডিং। আপনি গ্যাংডিং মেট্রো স্টেশনের সি গেট থেকে বেরোলেই এই মার্কেটটা পেয়ে যাবেন। এই হচ্ছে মার্কেট। এটা মোটামুটি সি গেট থেকে বেরোলেই আপনি ওই সি গেটের উপরেও একটা বিশাল বড় মার্কেট আছে, এখানেও একটা মার্কেট আছে। আর আপনারা কিভাবে খুব সহজে কেবি মার্কেটে যাবেন সেই রাস্তাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো কেবি মার্কেটে যাওয়ার জন্য হলে এখানেও মোটামুটি সব ধরনের ব্র্যান্ড আছে। এই যে যেমন এখানে আছে আপনার এই যে হনার, এই যে আসুস, লজিটেক, মানে এখানে সব ধরনের, মানে ক্যানন। এই মার্কেটের মধ্যে আপনারা যে কোনো ডিভাইস, এই যে হুয়াইর এখানেও একটা শোরুম আছে, তারপর হচ্ছে এই যে থিঙ্কপ্যাড, লেনোভো, তো মোটামুটি এখানে সব ধরনের শোরুম আছে এই জায়গাটাতে। তারপরে আপনারা যারা এই যে এখানে হুয়াইর অনেক ধরনের নতুন নতুন কালেকশন, একবার অথরাইজড প্রোডাক্ট এগুলা। আর এই মার্কেটের মধ্যে আপনি সব কিছুই পাবেন। আর যারা হোলসেলে বিজনেস করতে চান মূলত কেবি মার্কেট খোঁজেন।
通了80系列，
এই হচ্ছে বাইরের অবস্থা।
更安全。
আসলে চায়না যেখানে যাবেন সেখানে মোটামুটি আপনি এই ধরনের বিশাল বিশাল অট্টালিকা পাবেন, কারণ তারা তাদের পরিকল্পনা হচ্ছে আগামী 200 বছর নিয়ে, আর আমাদের দেশের পরিকল্পনা হয় হচ্ছে এক বছরের জন্য যেন চুরি করা যায় আর কি। যাক, আমাদের দেশ চালায় চোরেরা, আর এখানে চালায় ভদ্রলোক। তো যাক, সমস্যা নাই, সেটা বলতেছি না। সেটা হচ্ছে কেবি মার্কেটের ব্যাপারটা আমি আপনাদের কাছে বলতেছি। কেবি মার্কেট কিভাবে যাবেন, এই যে রাস্তা ধরে, এই হচ্ছে এই রাস্তা ধরে চলে যাবেন। এই যে এখানে এই যে প্রেসিডেন্ট হোটেল, এই প্রেসিডেন্ট হোটেল, এটার উপর হচ্ছে প্রেসিডেন্ট হোটেল। তো মোটামুটি এই যে এখান দিয়ে আপনার রাস্তার অপোজিট, এখান থেকে আপনারা মোটামুটি সব ধরনের কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট এখান থেকে পাবেন হাতের ডানে বামে। তো মোটামুটি আমি এই রাস্তায় যাই। এই যে এটাও কিন্তু কম্পিউটারের মার্কেট, মানে শেনজেনে যেমন হচ্ছে হুয়াচেং বে রোডটা আপনার সেগা মার্কেট, আর এই পাশে হচ্ছে সেম।
而家今日要翻學啦。
রাস্তার উল্টা পাশেও আপনি মোটামুটি সেনজেনের হুয়াচেং বে রোডে যেমন আপনার মোবাইল থাকে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের এই আপনার গ্যাজেট আইটেম থাকে, এখানেও আছে। তো আপনারা চাইলে এখান থেকেও কালেক্ট করতে পারেন, সেখান থেকেও নিতে পারেন, সেটা আপনাদের খুশি। আর এই যেমন এগুলো সবই হচ্ছে কম্পিউটারের মার্কেট। কম্পিউটার বিভিন্ন যন্ত্রাংশ এখান থেকে বাংলাদেশে যায় বা পৃথিবীর অন্যান্য দেশেও যায়। এটা হচ্ছে যারা সেনজেন যেতে পারেন না বা সেনজেন যেতে পারবেন না বা সেনজেন যাওয়ার জন্য আসেন না, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে গুয়াংজু থেকে এগুলা কালেক্ট করতে পারেন। তো একটু আগে আমি ভিডিওটা যে মার্কেট থেকে শুরু করছি, সেখানে মোটামুটি আপনি সব ধরনের ল্যাপটপ বা মোবাইল, সেখানে একবারে অথরাইজ প্রোডাক্ট, অথরাইজ ল্যাপটপ বা অথরাইজ সব কিছুই আছে। এই যে এখানে হচ্ছে টোনার এগুলা। তো এই হচ্ছে কেবি মার্কেট। তো মোটামুটি আমি এই যে কেবি মার্কেটের সামনে চলে আসছি। এটা মোটামুটি সবাই কেবি মার্কেট নামে চিনে। এ হচ্ছে ল্যাপটপের ল্যাপটপের অ্যাডাপ্টার। এই যে লেখা আছে এখানে দেখেন। এই যে মার্কেটের ভিতরে আমি প্রবেশ করতেছি। এটা গুয়াংজুর মতোই, সরি সেনজেনের মতোই গুয়াংজুতেও এই ধরনের মার্কেট আছে অ্যাভেলেবেল। এখান থেকেও এই যে এগুলো হচ্ছে ল্যাপটপের ব্যাটারি, ল্যাপটপের চার্জার। এটা হচ্ছে বিভিন্ন আমাদের ওই যে কি বলবো কানেক্টর, কনভার্টর। তারপরে হচ্ছে এই পাশেও আছে সেম সেম। এগুলি সবই হচ্ছে ফ্যাক্টরির। এই যে এখানেও নেটওয়ার্কিং প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, মানে আপনি ডানে বামে যেদিকে তাকান শুধু প্রোডাক্ট প্রোডাক্ট প্রোডাক্ট। এদিকে যেমন হচ্ছে এখানেও আছে, এগুলো সব হচ্ছে নেটওয়ার্কিং। এই হলো কিবোর্ড মাউসের সব, কিবোর্ড মাউস এইখানেও আছে কিবোর্ড মাউস। মোটামুটি এই যেমন এখানে আছে ফিলিপস এইচপি, আর এই যে পাশে আছে ফিলিপস।
এই যে এখানে আছে যত ধরনের কেবল লাগে আমাদের, আমরা যেহেতু কম্পিউটার ব্যবসা করি, মোটামুটি যারা খুচরা প্রোডাক্ট বা হচ্ছে এই ধরনের আইটেম করেন তাদের সহজেই এখানে আসতে পারেন। তবে প্রাইস যাচাই করতে পারেন। আমি তো মোটামুটি গত 2 ঘন্টা ধরে এখানে আছি। এগুলো মাউস প্যাড, ফায়ার স্টিক, এগুলো হচ্ছে আপনার কালি, আমাদের টোনার হাসানের কালি, টোনার হাসানের দরকার। টোনার হাসান এখানে আসলে মোটামুটি এখান থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারে। এই যে ফিলিপসের কিবোর্ড, ফিলিপসের মাউস, এই যে আউলা, আমাদের দেশে এখন এটা মোটামুটি যথেষ্ট পপুলার। এই আউলা জাউলা, এই আউলা সরি জাউলা না মানে আউলা, এওসি কিন্তু অনেক ভালো ব্র্যান্ড। দেখছেন এখানকার মেয়েরা কিভাবে কাজ করে, আর আমাদের দেশের মেয়েদেরকে বললে মায়ের সাথে পয়সা দিতে হবে আর কি, যাও সমস্যা নাই সেটা। তো এই হচ্ছে কেবি মার্কেটের ভিতরের অবস্থা দেখেন। এই যে এখানে হচ্ছে ডিসপ্লে, ল্যাপটপের ডিসপ্লে, এই যে দেখেন, মানে আপনি যেদিকে তাকাবেন মার্কেটের মধ্যে যেখানে র্যামও আছে, এসএসডি আছে, এই যে এসএসডি আছে, এই যে এসএসডি, এই হচ্ছে অবস্থা। এখানেও আছে, এক ফ্লোর উপরে যাই। আমার এই ভিডিও দেখলে মোটামুটি আপনারা খুব সহজেই, আমি আবারও বলি, Gangding metro station line 3, Gangding metro station line 3, gate number হইল C, gate number C. C থেকে বেরোলে আমার ভিডিও দেখে দেখে, প্রথম থেকে ভিডিও দেখে দেখে আপনারা এখানে আসতে পারেন। এই যে পেন ড্রাইভ, কেবেল, ওই যে আমার সফর সঙ্গী ইয়ো ইয়ো আলামিন, যক্ষা আলামিন, এই আলামিন যক্ষা, এই ও হলো যক্ষা আলামিন। তারপরে হচ্ছে এই যে এখানে সব হচ্ছে ল্যাপটপের কিবোর্ড আর হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে, ল্যাপটপের কিবোর্ড, ল্যাপটপের ডিসপ্লে। হ্যালো হ্যালো, এই হচ্ছে তার কার্ড। এই যে মোটামুটি এখানে নাম্বার দেওয়া আছে। যারা এই ব্যবসা করবেন, যেহেতু এই ব্যবসা করার আমার ইচ্ছা নেই আপাতত, চাইলে এই কার্ড থেকে নাম্বারটা কালেক্ট করেন। যেহেতু ভিডিওটা আছে রানিং মোটামুটি। আর এই যে এখানে এগুলো সবই হচ্ছে যে ক্যামেরা, ইজভিজ সিসি ক্যামেরা। তারপরে হচ্ছে এখানেও কিবোর্ড টিবোর্ড মানে আছে, সবই আছে, সব কিছুই আছে এখানে। তো মোটামুটি আমি আসলে ভিডিওটা, এই যে এগুলো হচ্ছে ক্যামেরার মেবি প্রেশার রোলার, বা আমি এগুলো ভালো বলতে পারবো না যেহেতু আমি ক্যামেরা সেল করি না, Sorry printer pressure roller.
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি প্রফেশনাল ব্লগার নই, গোছায় বলার মতন অভিজ্ঞতা ইচ্ছাও আমার নাই। আমার হচ্ছে এই হচ্ছে সব এলসিডি মানে ডিসপ্লে আর কি, ল্যাপটপের ডিসপ্লে, এগুলি এখানে অ্যাভেলেবেল। তো আমাকে অনেকেই ফোন করেন, ভাই অমুক মার্কেট কই, তমুক মার্কেট কই। এগুলো হচ্ছে আপনার এই স্পিকার। তো তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা আজকে সহজ হবে। আর আমাকে ফোন করে লাগবে না আপনাদের কষ্ট করে, তারপরেও ফোন দিয়েন, ইনশাল্লাহ আমি যতটুকু পারবো আপনাদেরকে বলার চেষ্টা করব। তারপরে হচ্ছে মানে আমার পক্ষ থেকে আমি যতটুকু পারবো ইনশাল্লাহ আমি আপনাদের জন্য চেষ্টা করব। এটা হলো ফার্স্ট কথা। এই যে ইপিএস, তো এখানে মোটামুটি আপনি সবই পেয়ে যাবেন, সব কিছুই। মানে আমাদের কম্পিউটার ট্রেড আমরা তো বিজনেস করি। এই যে ওকে ওকে, এই হচ্ছে এগুলো হচ্ছে হার্ড ডিস্ক কেস, যাক ব্যাগের শপ, নেটওয়ার্কিং। এখানে ধরেন কেবল, পাওয়ার কেবল, কত ধরনের পাওয়ার কেবল আছে দেখেন, সব ঝুলে রাখছে। তো মোটামুটি যারা চায়নাতে আসবেন ভবিষ্যতে চিন্তা করতেছেন বা আসছেন, অনেকেই আমাদের এলিফেন্ট রোডের অনেকে জানি এই মার্কেট সম্পর্কে আপনাদের অনেকেরও ধারণা নাই বা অনেকে এখানে আসতে চান না, চিনেন না, সেজন্য। তো মোটামুটি আমার এই ভিডিওটা দেখলে আপনাদেরও একটু হেল্প হবে, আপনারা এখানে আসতে পারেন খুব সহজেই। এগুলো সবই হচ্ছে যারা ল্যাপটপের, মানে আমাদের মার্কেটে অনেকে আছে ল্যাপটপের বিজনেস করে, ল্যাপটপ অ্যাক্সেসরিজের বিজনেস, ল্যাপটপ না ল্যাপটপ অ্যাক্সেসরিজ, যেমন এই যে স্ক্যানার, মানে স্ক্যান মানে হলো ডিসপ্লে, ল্যাপটপের যে ডিসপ্লে। আর এটা আমাদের দেশে এখন অহরহ ঘটনা, প্রচুর পরিমাণ ডিসপ্লে ভাঙে, আবার ভেঙে যায় ম্যাক্সিমামই, অথবা দাগ পড়ে, গ্রিন লাইন চলে আসে, এ ধরনের একটা সমস্যা হয় আমাদের এখানেও। তো মোটামুটি আমি যতটুকু পারছি আমার এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে আরও একটু আরেকটা মার্কেট দেখাবো। তো মোটামুটি ভিডিওটা কন্টিনিউ করতেছি, ইনশাল্লাহ দেখেন। আপনারা যারা গুয়াংজুতে এসে IT electronics market ঘুরতে চান তারা আমার এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদের জন্য সহজ হবে। তো আমি কেবি মার্কেট থেকে অলরেডি সামনে চলে আসছি। মূলত আমি এখন যেখানে আছি এটার নিচে হচ্ছে গ্যাংডিং মেট্রো স্টেশনের সি গেট। আর এই যে ডিজিআই সেই ড্রোন। এই যে এখন আপনারা মোটামুটি অনেক ধরনের ড্রোন পাবেন, মানে যেহেতু এটা ডিজিআই অরিজিনাল শোরুম অথরাইজ, এখানে সব কিছুই আছে। এটা হলো সনি, সেই সনির বিখ্যাত হেডফোন, ক্যামেরা, এগুলো এখানে আছে। এই হচ্ছে জেবিএল, সব ব্র্যান্ড, মানে এখানে সব ব্র্যান্ড পাবেন। এই যে ভিভো ফোন, তারপরে হচ্ছে আসুস, আসোস, আসুস, এই যে হাইপার এক্স, এইচপি, তো মোটামুটি এখানে সবে পাবেন। এই হচ্ছে থিঙ্কপ্যাড, মানে এখানে সব ব্র্যান্ডের একবারে অরিজিনাল প্রোডাক্ট এখানে আপনার পাবেন। এই যে সারফেস, মানে সব কিছুই আছে এখানে এক কথা বলতে গেলে। তো মোটামুটি আপনারা চাইলে খুব সহজেই এখানে আসতে পারেন, কোনো ঝামেলা নাই, ঝুপটি ঝামেলা নাই। খালি লাইন 3, মেট্রো লাইন 3 আর হচ্ছে আপনার গ্যাংডিং মেট্রো স্টেশন সি গেট থেকে বেরোলেই আপনারা এগুলো পেয়ে যাবেন। তো আমি মূলত এখানে আসছি আমারও একটা কাজে, তো আমি ভুলে গেছি কোন জায়গা দিয়ে আসছি। তো ইনশাল্লাহ আমিও চেষ্টা করতেছি ওইদিকে যাওয়ার জন্য। এই যে আসুস, আমাদের মিশু ভাইয়ের আসুস, গ্লোবাল ব্যান্ড প্রাইভেট লিমিটেডের আসুস, এই হচ্ছে ডেল, এইচপি, মানে এখানে সব কিছুই আছে। তো মোটামুটি ভিডিওটা আমি এখানেই স্কিপ করতে চাচ্ছি। আর এখানে আরেকটা কথা বলি, অনেকেই ফোন কিনতে চাচ্ছেন, এখানে কিন্তু ফোনেরও মার্কেট আছে। আপনার অ্যাপেলের একবারে অথরাইজ প্রোডাক্ট এখানে পাবেন, এমনকি অ্যাপেলের আপনার ইউজ প্রোডাক্টও এখানে পাবেন, কিন্তু প্রাইস অনেক কম। তো আমার কাছে একটা ছোট্ট ভিডিও আছে, আমি ভিডিওটা দিচ্ছি, ইনশাল্লাহ দেখলে আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। তো মোটামুটি ওই ভিডিও শেষে আমি মোটামুটি আমার এই হচ্ছে এই যে এটা একটা ল্যাপটপ সব, তো মোটামুটি এখানে সব ধরনের অনেক দামি গ্রাফিক্স কার্ড দিয়ে এটা মোটামুটি একটা ল্যাপটপ। আমি অবশ্য উপরে যাওয়ার জন্য লিফট খুঁজতেছি কিন্তু পাইতেছি না, এটা হলো একটা সমস্যা। সমস্যা মানে হলো খুঁজতেছি অনেকক্ষণ ধরেই, শুধু দেখি নিচে নামে, উপরে ওঠার জন্য কিছু তো পাইতেছি না। মানুষ চাই উপরে উঠতে, আর এই শালারা খালি নিচে নামে না। তো যাক, সেটা কথা না, মনে হয় পাইছি। এই যে এমআই শোরুম আছে সামনে, এমআই শোরুম থেকে এই যে এখানেও আছে সব, মানে এই মার্কেটগুলো টোটালি হচ্ছে IT electronics market, না বলার কিছু নেই। তো মোটামুটি আমার এই ভিডিওটা দেখলে আপনাদের কিছুটা হলেও হেল্প হবে, সেজন্যই আমি এই ভিডিওটা করলাম। তা আশা করি আমার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।